গত মঙ্গলবার বিশালগড় কেন্দ্রীয় সংশোধনাগার থেকে সাজাপ্রাপ্ত একজন আসামি স্বর্ণকুমার ত্রিপুরা পালিয়ে যাওয়ার ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো উত্তাল রাজ্য আরক্ষ প্রশাসন। গোটা রাজ্য জুড়ে এক চাঞ্চল্যকর পরিস্থিতি বিরাজ করছে। নড়েচড়ে বসেছে বিশালগড় মহকুমা প্রশাসন। এদিনই সন্ধ্যাবেলা জেল সুপার সহ মহকুমার শাসক রাকেশ চক্রবর্তী বিশালগড় থানায় লিখিত অভিযোগ করেন কারারক্ষীর বিরুদ্ধে। এক কথায় সাজাপ্রাপ্ত আসামির পলায়নের ষড়যন্ত্রের আভাস পেয়েছেন তিনি। অভিযোগ মূলে বিশালগড় থানা পুলিশ কেন্দ্রীয় সংশোধনাগারের কারারক্ষী মোহাম্মদ মাফিস মিয়া ও সেন্ট্রি তপন রূপিণীকে গ্রেপ্তার করে। বৃহস্পতিবার ধৃতদের বিশালগড় আদালতে প্রেরণ করে তদন্তের স্বার্থে পুলিশ রিমান্ডের দাবি জানানো হয়।
আমাদের এখানে গতকালকে একটা কেস এফআইআর রেজিস্ট্রেশন হয়েছে। আমাদের KST কেন্দ্রীয় সংশোধনাগার থেকে একজন লাইফ কনভিক্ট এসকেপ করেছে। তো ওর এই কেসের ইনভেস্টিগেশনে আমরা দুজন কে আমরা অ্যারেস্ট করেছি এবং ইনভেস্টিগেশন আমাদের চলছে এটা ট্রেস করার জন্য।
স্যার, কি নাম তাদের?
একজনের নাম মফিজ মিয়া, মোহাম্মদ মফিজ মিয়া, আর একজনের নাম হচ্ছে তপন রূপী।
কি করতো তারা?
তারা জেল কর্মী, ওয়ার্ডার, কেন্দ্রীয় সংশোধনাগারেরই কর্মী।
স্যার, যে আসামিটা পালিয়ে গিয়েছে তার কি নাম স্যার?
স্বর্ণ কুমার ত্রিপুরা।
স্যার, তাকে খোঁজার জন্য কি কোনোখানে তল্লাশি চালানো হয়েছে?
সমগ্র প্রসিডিউর করা হচ্ছে, তাকে তল্লাশি করার জন্য যা যা করণীয় সব কিছুই করা হচ্ছে।
স্যার, জেল থেকে কিভাবে পালিয়ে গিয়েছে এমন কোনো তথ্য কি আপনারা?
সমগ্র প্রক্রিয়াটাই আমরা ইনভেস্টিগেশন করে দেখছি। ইনভেস্টিগেশন করার জন্যই তো আমরা তাদেরকে অ্যারেস্ট করেছি এবং যাবতীয় যা ইনভেস্টিগেশনের ফর্মালিটি আছে সব কিছু করা হবে।
ব্যুরো রিপোর্ট, Khash Khabor.